নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম তোমাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো, আজকে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং নিরপেক্ষতা দাবি করি, তাই তো? আমি নিরপেক্ষভাবে একটা দুজনার কনভারসেশন একটু নিজের মতো করে তোমাদের কাছে তুলে ধরছি। দেখো আমি আমার চিন্তাধারাটা কতটা সঠিক মেলে তোমাদের সাথে, সেটাই আমি চেষ্টা করছি। সেটা হলো, কাল থেকে দুজনার তুতু ম্যামে শুনলাম, ঠিক আছে? তুতু ম্যামে কে কে? এক হচ্ছে আমাদের ওয়াইটি, যাকে দালাল বলি আমি, ঘোড়া বা দালাল, আর এক হচ্ছে জাস্ট বা কিমা, ঠিক আছে? এই দুটো নামে ওদেরকে আমরা জানি, জাস্ট এবং দালাল। তো জাস্ট একটা জায়গায় ভিডিও করছিল, লাইভ করছিল, লাইভ করতে করতে আমি লাইভে ছিলাম না, বাট আমি ঘোড়ার ভিডিও দেখেই বুঝতে পারলাম, কারণ ঘোড়ার ভিডিও দেখি, জাস্টেরও মোটামুটি দেখি, লাইভগুলো দেখি, তো দেখতে হয় আমাদের, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো টুকটুক করে একটু একটু করে দেখতে হয় সবারটাই। তো জাস্ট একটা লাইভ করছিল, সেই লাইভে করতে করতে একটা ছোট্ট পোর্শন ভিডিও ক্লিপ দেখা গেছে, সেইটাকে দেখা যাওয়ার সঙ্গে সঙ্গে লাইভটা ও প্রাইভেট করে দেয়, লাইভটাও প্রাইভেট করে দেয়। এবং সেইটাকে কেন্দ্র করে ঘোড়া অনেক অনেক রকম মানে হাস্যকর দিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে খিল্লি উড়িয়ে ভিডিও করে। এবার আমি বলি, প্রথম কিমাকে বলি বা জাস্টকে বলি যে যদি তোমার মধ্যে সৎ জিনিসটা থাকে, যে আমি দেখে দেখা গেছে তো দেখা গেছে, আমার যদি ওখানে এমন কিছু না থাকে, ধরো তোমার কাছে নিশ্চয়ই কোনো নোংরা ভিডিও থাকবে না, বা আছে থাকতেও পারে, কার ফোনে কি কে কি রাখবে সে তার দায়িত্ব কেউ নেয়নি। জান আমার ফোন ফেলে দিলে আমি জনসমক্ষে ফোন ফেলে দিতে পারবো, এমন কিচ্ছু ফোনে পাবে না কেউ, যাতে আমার মনে মনে আতঙ্ক থাকবে। এটা আমার ক্ষেত্রে বলছি আমি। আর তোমার ক্ষেত্রে তুমি লাইভ করতে করতে যখন দেখলে যে একটা এমন কিছু চলে এলো যেটা তুমি রাখতে পারোনি, এবং যেহেতু তুমি এটাকে প্রাইভেট করে দিলে সঙ্গে সঙ্গে, তখন কিন্তু আরও বেশি করে মানুষের মনে আরও সন্দেহের জায়গাটা বেঁধে গেল। এটা তুমি ভালো করেছো যে তুমি দেখাওনি, আর তুমি যেটা দেখাওনি সেটা নিয়ে লোকের কথা বলার কোনো রাইট নেই। যেটা তোমার আমাদের ওয়াইটিতে নেই, যে জিনিসটা ওয়াইটিতে নেই সেটা নিয়ে মানুষের বলা বা মানুষকে আক্রমণ করা বা মানুষের ভিডিও করে তাকে ভিউজ কামানো, এটা অনৈতিক, অযৌক্তিক এবং আমি বলবো অপরাধ, অপরাধ। যেটা তুমি প্রাইভেট করে দিয়েছো সেটা নিয়ে কারোর কথা বলার কোনো রাইট নেই, এক নম্বর। আর দু নম্বর, কোন জায়গা থেকে সেই মহিলাটি কথা বলেছে দালাল, যেহেতু তুমি প্রাইভেট করে দিয়েছো সেহেতু কিন্তু সন্দেহের জায়গাটা বেশি বেঁধেছে যে কি এমন ছিল যে ওটা ও প্রাইভেট করে দিতে বাধ্য হলো। আর কেন সন্দেহের জায়গাটা বেঁধেছে তার জন্য কিন্তু তুমিই দায়ী, কারণ তুমি ওয়াইটিতে বলে রেখেছো যে আমার একটা আছে, একজন এরকম আছে, এটা কিন্তু অন্য কেউ বলেনি, তোমার মুখ থেকেই বেরোনো কথা। আর তুমি এটাও বলেছো যে বাচ্চা বড় হয়ে গেলে এই সমস্ত করা যায়। এই যে দুটো কথা তুমি বলে রেখেছো, বোঝাতে পারছি আমি? এই যে দুটো কথা তুমি বলে রেখেছো, এই কথা দুটোকে কেন্দ্র করে মানুষ তোমার চলতি ফিরতি জায়গাতে মানুষ তোমাকে সবসময় সন্দেহের নজরেই দেখবে। যদি তুমি কিছু নাও করো তাও কিন্তু তোমাকে লোকে সন্দেহের নজরে দেখবে। আর তুমি তো বলেইছো যে কর কর দেখা দেখা, আমি তোর জ্বলন হচ্ছে, এই ধরনের কথাবার্তা, এই যে তুমি ওকে প্রভোগ করছো না, এই যে প্রভোগ করছো, কর তোর হিংসে হচ্ছে, দেবো না, দেখাবো না, এই যে কথাগুলো তুমি বলেছো, এইগুলো কিন্তু মানুষকে আরও কথা বলার জন্য তুমি উৎসাহ জাগিয়েছো। বোঝাতে পারলাম? আর বলি তোমাকে, এবার ঘোড়াকে বলি বা দালালকে বলি, দালালের যে কথাগুলো বলেছে, ভিডিও প্রাইভেট হয়ে গেলে সেই জিনিস নিয়ে কারোর কোনো কথা বলা উচিত নয়। আমি এটা কিন্তু শুধু দালাল বলে নয়, এটা আমি সবার উদ্দেশ্যে বলছি। যেই ক্রিয়েটারের ভিডিওটা তার চ্যানেলে নেই, সেইখান থেকে জিনিস নিয়ে মানুষ ভিউজ কামাচ্ছে, এটা কিন্তু আইনত অপরাধ, অপরাধ, এটা করা উচিত নয়। আর সে খিল্লি করেছে, ঘোড়া তোমাকে নিয়ে, জাস্টকে নিয়ে জাস্ট খিল্লি করেছে, মজা করেছে, কোনো গালাগালি কিন্তু করেনি। আমি নিরপেক্ষভাবে বলছি, জাস্ট খিল্লি করেছে, মজা করেছে, কিন্তু তুমি সেটা নিতে পারোনি। জাস্টকে বলছি, তুমি সেটা নিতে পারোনি। কেন নিতে পারলে না? কেন নিতে পারলে না? যদি তোমার সত্যিই কিছু না থাকে, তুমি তো ওকে আক্রমণ অন্যভাবে করতে পারতে, যে তোর যদি গার্ডস থাকে তাহলে প্রমাণ দেখা যে আমার সাথে তার সম্পর্ক, যে কোনো ফটো দেখা গেলেই তো তার সাথে সম্পর্ক হয়ে যেতে পারে না। একটা পিকচারে আমি কিছু দেখাতে দেখাতে যদি কোনো পুরুষ মানুষের পিকচার চলে আসে, তার মানে এই নয় যে তার সাথে আমার সম্পর্ক আছে। এটা তো আমরা কেউ বলতে পারি না, বলতে পারি কি? পারি না তো। কিন্তু তোমার মধ্যে সেই গার্ডসটা নেই কেন? তুমি ওকে প্রমাণ দিতে বলো যে তুই যে ভিডিও করে ভিউজটা কামালি, তাহলে তুই প্রমাণ দেখা যে ওই লোকটার সাথেই আমার সম্পর্ক আছে, আছে কি নেই, সমস্তটা তুই প্রুফ দেখা। এই জোর গলায় এই কথাটা তুমি কেন দাবি করোনি? তুমি উল্টে একদম নারকীয় পিচাসীয় টাইপের কথাবার্তা, ছিঁড়ে নেবো, তার হাজবেন্ডকে ফেলে মারবো, এইগুলো তো অন্যায় ভাই। এগুলো তো আমি কেউ বললে কারোরটাই আমি মানতে পারবো না, সে যেই হোক, সে যেই হোক। যুদ্ধ করছো তোমরা দুজন, যুদ্ধ করছো তুমি এবং কিমা, কিমা বা জাস্ট বা ঘোড়া বা দালাল, যুদ্ধ করছো তোমরা দুজন। তোমার প্রাইভেট জিনিস নিয়েও কাটাছেড়া করছে, ঠিক আছে, তুমিও ওর প্রাইভেট অনেক কিছু আমাদের আছে, ওয়াইটিতে তো অনেকে অনেক কিছু ছড়িয়ে রাখে না, নিজের মুখে বলা কথা, বা আমি আমার মুখ দিয়ে কাউকে কিছু বলেছি সেইটা সে এখানে প্রেজেন্ট করে তাকে সেই নোংরা তকমায় ভূষিত করে দেয়, এইরকমই তো চলছে ওয়াইটিতে। তা তুমি সেইভাবে তাকে অ্যাটাক করতে পারতে, তুমি একদম তার বরের মানে কি বললে, দোষ করবি তুই আর মার খাবে তোর বর, এটা তো অন্যায় কথা, এটা তো মানা যায় না ভাই। এরকম কথা তো একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সারের কাছে আশা করে না কোনো পাবলিক। কারণ তোমার এখন 50,000 আপ চ্যানেল, তুমি এমন কোনো বার্তা কোনো মানুষকে দেবে না তোমার মুখ থেকে, তোমাকে বহু মানুষ দেখে, তোমার প্রচুর ভিউজ হয়, তুমি এইসব মানুষগুলোর ক্ষেত্রে তুমি তোমাকে যারা দেখে তাদের তুমি এই বার্তা দিতে পারো না, যেখানে মানুষ ওয়াইটি করতে এসেছে মানে যে তার যদি কোনো ভুল কথা বলে থাকে তার খেসারত তার হাজবেন্ডকে দিতে হবে। নো, নেভার, এটা হতে পারে না, এটা হতে পারে না। সে তুমি বলো বা ঘোড়া বা দালাল, যেই বলো, যেই বলো, বা আমি বলি, বা আমি বলি, আমাকে আমার হাজবেন্ডকে যখন অ্যাটাক করে তখন আমাকে পাল্টা তার হাজবেন্ডকে অ্যাটাক করতে হয়।
কারণ এটা পাল্টাপাল্টি হয়, মানে আমাকে বলেছে তাই আমি বলেছি। তোমার তো তোমার বয়ফ্রেন্ড নিয়ে বা তোমার যার সাথে তোমার রিলেশন আছে তার সেটা যে সেটাও যেমন গ্যারান্টি নেই যে একটা কোনো পিকচার চলে এসেছে মানে ওটা তোমার মানে তুমি যাকে পছন্দ করো বা কোনো একটা রিলেশন আছে তুমি বলেছো, বাট আমরা কেউ জানি না। আমি যখন দেখিনি চোখে এখন পর্যন্ত ওয়াইটির এই স্ক্রিনে, তখন আমি এই সম্বন্ধে কোনো কথা কোনোদিন বলিও নি আর কোনোদিন বলবোও না। কে কার পার্সোনাল জীবন কিভাবে কাটাবে তার নিজস্ব চয়েস, তার নিজস্ব চয়েস, ওখানে কারোর হাত দেওয়া উচিত নয়। কিন্তু আমরা মুখ থেকে যে কথাগুলো এখানে প্রোভাইড করব আমাদের ভিডিওর মাধ্যমে, সেইগুলোই নিয়েই মানুষ কাটাছেড়া করে। তুমি এমন কথা প্রোভাইড করেছো কেন? আর ঘোড়াকেও বলি বা দালালকেও বলি যে তার নিজস্ব পার্সোনাল কথা, যে আমার থেকে 10 বছরের ছোট একজনের সাথে আমার রিলেশন ছিল, এই কথা বন্ধুত্ব হিসাবে যাকেই বলেছে সেই জিনিসটা বাইরে রিভিল করে দিয়েছে। তাহলে এমন কথা তোমাদের জীবনে ঘটে, প্রত্যেকের জীবনে, যার যার তোমরা দুজনের জীবনে এমন কিছু গোপন কথা যেগুলো তোমরা বন্ধুর কাছে বান্ধবীর কাছে শেয়ার করেছো আর তুমি নিজেই বলেছো, তাহলে এখন তো তোমাদের হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তাহলে এখানে বরেরা কেন আসবে বলো? এখন যদি ঘোড়া বলে আমিও লোক নিয়ে গিয়ে তোমার অসুস্থ বরকে মারবো, এটা কি তোমার শুনতে ভালো লাগবে? ও কিন্তু বলেনি, ও কিন্তু সে কথা বলেনি। এই আইন কানুন, থানা, পুলিশ, কোর্ট, এইগুলো করতে কি আমরা এসছি আদৌ এখানে বলো? আমরা কি এগুলো করতে এসছি এখানে? আমরা জাস্ট এন্টারটেনমেন্ট, একটু ভালো লাগা, যাদের নিট পয়সা তারা নিট পয়সা রোজগার করছে, তা বলে এই নয় মানুষকে ভীত, মানে একটা ভয়ের জায়গায় সবার দ্বারা তো আর এই থানা পুলিশ, অনেক ব্লগার আছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা এইসব থানা পুলিশ কোর্ট কাছারির এইসব নিয়মকানুন কিচ্ছু বোঝে না। আজকে ঘোড়াই কিছু বুঝতো না, আজকে ঘোড়া বিপাকে পড়ে ঘোড়ার কাছে একটা লয়ার বা কিছু একটা আছে, তার সহায়তায় সে মুখ খোলে এবং তার ইয়ে দেখায় যে আমিও কিছু করতে পারি, সেটা দেখায়। আজ থেকে 1 বছর আগে বা 6 মাস আগে ঘোড়ার মধ্যে সেই দম ছিল না, কিন্তু ওর আজকে দম আনতে ওকে বাধ্য হয়েছে যে আজকে আমি ও নিজের ভুলে ও এমন ক্রিয়াকর্ম করেছে, ও নিজের ভুলে এই যে আজকে ওকে থানা পুলিশ কোর্ট কাছারি এই যে লয়ারের সাথে পরামর্শ করা, এই সব ঝুট ঝামেলা, এগুলোর জন্য নিজেই দায়ী, এই ভুল কথা বলার জন্য, এই মানুষের নামে মিথ্যে অ্যালিগেশন দেওয়ার জন্যে। তো সেম জিনিস তোমার ক্ষেত্রেও বর্তায়, জাস্ট তোমাকে বলছি সেম জিনিস তোমার ক্ষেত্রেও বর্তায়। কারণ দেখো আরও লোক, যেমন ইপসিতা গেছিল ওর বরের অফিসে, এটা বানতায়, এটা ডিজার্ভ করে, কারণ একটা বাচ্চাকে নিয়ে যেভাবে কাটাছেড়া করেছে, যে তার জন্ম পরিচয় বৃত্তান্ত জানতে চেয়েছে, তার জন্য কিন্তু ও গেছে, এটা বানতা হ্যায়। নাহলে ওর পরিবারে গেলে ওর শ্বশুর শাশুড়ি জানালে জিনিসটা আরও ভয়ানক হতো। সেই জন্য ওরা ঠিকঠাকভাবে যে ওখানে শুধু ওর হাজব্যান্ডকে বলবো জিনিসটা সলভ হয়ে যাবে, এটার জন্য কিন্তু হাজব্যান্ডের অফিসে গেছে। কিন্তু ইপসিতা কখনো বলেনি তোর নাড়ি বুড়ি খিচে নিয়ে আসবো, তোকে রাস্তা দেয়ালে ছিপকে দেবো, গলা টুটি মেরে দেবো, তারপরে তোর প্রাইভেট পার্ট চটকে ভোক্কা করে দেবো না কি কি সব বললে তুমি। এইগুলো বন্ধ করো, এইগুলো বন্ধ করো। তোমার মুখে মানায় না। তুমি যার পাশে বসে আছো, যে ম্যাডামের পাশে বসে আছো, সেই ম্যাডামেরও একটা মান সম্মান বলে জিনিস আছে। সেই ম্যাডাম যখন এসছে এখানে যে মূল স্রোতে তোমাকে ফেরাবে, কিন্তু তুমি সেই ম্যাডামের মান সম্মানটাও রাখছো না, সেই ম্যাডামেরও মান সম্মানটা রাখছো না। ম্যাডামেরও তো একটা কথার দাম আছে না। ম্যাডাম তোমাকে বলেছে মূল স্রোতে, তোমাকেও গালিগালাজ কমাতে হবে, তোমাকেও এই ধরনের কথা কমাতে হবে, এই ধরনের অ্যাটাক করা যাবে না, এই ধরনের অ্যাটাক করা যাবে না। যে যতটুকু বুলেট তোমার কাছে ছুঁড়ে আসবে তুমি ঠিক ততটুকুই দেবে। তোমার কাছে একটা বুলেট ছুঁড়ে আসলে তুমি 10টা ছুটছো, তাহলে কি করে হবে? তাহলে কি করে হবে বলো?
এত রিভেঞ্জ, এত নৃশংসভাবে কথা বলবে না। সবাই আমরা মানুষ, কেউ আমরা কারো শত্রু নই এখানে। হ্যাঁ, আমাদের মনোমালিন্য থাকতে পারে, আমাদের পছন্দ অপছন্দ থাকতে পারে, সব থাকতে পারে আমাদের মধ্যে, আমাদের কাউকে পছন্দ নাই হতে পারে। তা বলে বাচ্চাকে মেরে ফেলবো, অনেক অনেক হয়েছে আগে, আমি এগুলো ঘাটাতে চাইছি না। ও বলেছে তোমাকে অনেক নোংরা কথা, তুমিও বলেছো ওকে নোংরা কথা, বাট এটা যে হাজবেন্ডকে বা বাচ্চাকে, ওর বাচ্চা নেই তাই বাচ্চাকে, বা ও যদি তোমার বাচ্চাকে নিয়ে অনেক নোংরা কথা বলেছে আমি জানি, এই যে দালাল তোমার বাচ্চাকে নিয়ে অনেক নোংরা কথা, আমি সেখানেও অবজেকশন জানাচ্ছি, আমি সেইখানেও অবজেকশন জানাচ্ছি যে এই মেয়েটা পড়াশোনা করছে, সায়েন্স নিয়ে পড়ছে, তার মা যাই থাকুক, তার মা যাই থাকুক, যেখানেই বড় হোক না কেন, বাচ্চা দুটোকে মানুষ করেছে, এটা আমাদের মানতে হবে। বাট তোমার ক্রিয়াকর্মের জন্য তোমার বাচ্চাকে কথা শুনতে হবে, এটা তো মানা যায় না। না, তাদের কি দোষ? তাদের তো দোষ নয়। আজকে তুমি এমন কথা বলছো যাতে সেই অ্যাটাকটা তোমার বাচ্চার উপর গিয়ে পড়ছে। আর যারা বাচ্চাকে অ্যাটাক করে তাদের আমি ধিক্কার জানাই, ধিক্কার জানাই। কন্ট্রোভার্সি ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই হচ্ছে, দুজনা দুজনাকে বলো, কেন তার হাজবেন্ড তার বাচ্চাকে কেন তোমরা অ্যাটাক করো? আমিও বাচ্চাকে নিয়ে বলেছি, যখন আমার বাচ্চাকে দিকে আঙুল তুলেছে, আমার বাচ্চা নিয়ে নোংরা কথা বলেছে, তাও যে বাচ্চা বোঝে না, যে বাচ্চা একটা শিশুর মতো, একটা 27 বছরের ছেলে একটা শিশুর মতো, সেই বাচ্চাকে নিয়ে একটা অমানবিক মা যখন নোংরা থেকে নোংরা কথা বলে, সেই মায়ের মাথা তখন ঠিক থাকে না, তখন বাধ্য হয়ে তার বাচ্চার দিকে আঙুল তুলতে হয়েছে আমাকে। বাট তুমি তো তার বাচ্চা নেই, তুমি তো তার বাচ্চার পাজা হেনা তেনা বলেছো, সে তোমার বাচ্চার দিকে অ্যাটাক করেছে। সেই জন্য বলছি, তোমাদের প্রত্যেককেই বলছি, আমি কোনো জননেত্রী নই, আমি সামান্য একটা ছোট্ট ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেই হিসেবে তোমাদেরকে বলছি, যারা তোমরা এখানে এসছো কন্ট্রোভার্সি করতে, আমিও এসছি কন্ট্রোভার্সি করছি, বাট প্রত্যেকটা জিনিসের একটা মানে কি বলবো একটা সিস্টেম আছে, তাই না? আমাদের সিস্টেমে থেকে আমাদের কন্ট্রোভার্সি করা উচিত। কন্ট্রোভার্সি করছি মানে এই নয় কাউকে জানে মেরে ফেলবো, থানায় ভরে দেবো, পুলিশে দিয়ে দেবো, এই করে দেবো, সেই করে দেবো। অন্যায় করেছে এখানে সবাই, একজনের জন্য যদি শাস্তি বর্তায় তাহলে শাস্তি প্রত্যেকের জন্য বর্তাবে। এখানে যারা যারা যাদের যাদের ইয়ে করেছে, ধরে ধরে নাম লিখে লিখে প্রত্যেকের একই শাস্তি হওয়া উচিত, প্রত্যেকের একই শাস্তি হওয়া উচিত, যারা যারা গালিগালাজ দিয়ে ভিডিও করেছে। আমার এই বক্তব্যটাই ছিল আজকে। এবার আসি আমি একটা নতুন জিনিস নিয়ে, ম্যাডামের উদ্দেশ্যেই বলবো। ম্যাডাম, আমি একটা নতুন চ্যানেল দেখছিলাম কালকে পরশু, 3 দিন ধরে দেখছি একটা চ্যানেল। সেই চ্যানেলটার নামটা হচ্ছে আমার স্বপ্ন, ঠিক আছে? ওটাকে ইংলিশ করে নেবেন, মাই স্বপ্ন, আমার স্বপ্ন বলে একটা চ্যানেল আছে, দেখবেন। সেই চ্যানেলটাতে মেয়েটাকে নির্মমভাবে অত্যাচার করছে তার স্বামী, এবং তার ঘরবাড়িও হচ্ছে দেখলাম। মেয়েটা পড়াশোনা করতে চায়, মেয়েটার আগে একবার বিয়ে হয়েছিল, বাচ্চা আছে, আগের পক্ষের একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটাকে মেবি তার বাপের বাড়িতে রাখা আছে বা কোথাও রাখা আছে, আমি অত ডিটেলস দেখিনি। আমি 4-5টা ভিডিও দেখলাম। এখন যাকে বিয়ে করেছে সেইখানে ছেলেটা একা আর মা আছে ছেলেটার। তো মেয়েটা প্রত্যেক দিন দেখাচ্ছে, প্রত্যেকটা ভিডিওতে দেখাচ্ছে তাকে চুলের মুঠি ধরে তার হাজব্যান্ড ড্রিঙ্কস করে এসে উদম মধ্যম মারছে, ঝাঁটা জুতো লাথি চড় ঘুষি, তাকে ঠেলে ঘাট বিয়ে থেকে ফেলে দিচ্ছে, খাট থেকে ফেলে দিচ্ছে, সারা রাত ঘুমোতে দিচ্ছে না, এইরকম নির্যাতন থেকে নির্যাতন দেখাচ্ছে ভিডিওতে। তো আমি মনে করি অনেকে ওখানে কমেন্টস করেছে যে এটা ফলস, তো আমারও মনে হচ্ছে ফলস। একটা মেয়ে যদি এইভাবে নির্যাতিত হয় তাহলে তাকে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হওয়া উচিত বলে আমার মনে হয়। অনেকে কমেন্টস করেছে, সেই কমেন্ট বক্সে গিয়ে দেখবেন, আপনি চ্যানেলটা একবার ভিজিট করবেন, দেখবেন যে মেয়েটা অ্যাকচুয়ালি কি সত্যি ওর কোনো প্রবলেম হচ্ছে আর না ও নাটক করছে ভিউজের জন্য। যদি ভিউজের জন্য নাটক করে সেটাও অন্যায়, সেটাও অন্যায়। একটা বাজে মেসেজ থ্রো দিচ্ছে সমাজে আমাদের ইউটিউবের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে একটা বাজে বার্তা প্রোভাইড করছে। আর দ্বিতীয়ত যদি সত্যি হয় তাহলে ওকে গাইড করা উচিত যে পুলিশ প্রশাসনে গিয়ে ওকে ন্যায্য বিচার দেওয়া, যদি ওকে বিয়ে করে থাকে। যেভাবে ও মানসিক এবং শারীরিক অত্যাচারও দেখাচ্ছে এই চ্যানেলের মাধ্যমে, তাতে করে বাজে বার্তা, খুবই বাজে বার্তা। যদি ভিউজের জন্য করে, অনেকে কিন্তু বলেছে ভিউজের জন্য করছে, ভিউজের জন্য করছে, তো এটাও অন্যায়। দুটোই কিন্তু আমার চোখে অন্যায় মনে হয়েছে। আর যেহেতু আপনি এই মানবাধিকারের এই সমস্ত কাজ করে থাকেন, সেই জন্য আপনাকে একবার বলবো ওই চ্যানেলটা একবার ভিজিট করবেন, দেখবেন। আর কয়েকটা চ্যানেলের লিঙ্ক আমি যদি পারি পাঠানোর চেষ্টা করব, যারা উলঙ্গপানা দেখাচ্ছে, টোটালি উলঙ্গপানা, মানে নারী জাতির কলঙ্ক হিসাবে, নারী জাতিদের একটা সমাজে নারীদের যে একটা সম্মান, সেটাকে ধূলিসাৎ করে দিতে এক বিন্দু তারা ভাবছে না। পুরো জিনিস তুলে, মানে আমি বলতে পারছি না, আমার ভাষা মুখে দিয়ে আমি আনতে পারছি না। তো কিছু আছে নন বেঙ্গলি, মানে আমাদের পশ্চিমবঙ্গের নয়, কিছু চ্যানেল আছে, তো সেইগুলো আমি কিছু বলবো না। যেগুলো আমাদের পশ্চিমবাংলার বাঙালি, সেগুলো আশা করি আপনি কিছু একটা করতে পারবেন। আর যেগুলো অন্য রাজ্যে আছে, ধরুন অনেক জায়গায় আছে, ইউপি, বিহারি, সাউথের লোকেরাও করেছে চ্যানেল, তো সাউথে বেশি নেই, বেশিরভাগ ইউপি আর বিহারের মানুষরা এই টাইপের ভিডিও বেশিরভাগ দেখছি এবং বাঙালিদেরও দেখছি আমি। তো আমি যে কটা পারবো আমি আপনাকে চ্যানেলগুলো দেবো, দিয়ে তাদের বিরুদ্ধে আপনি কোনো যেভাবে হোক এদেরকে একটা জায়গায় আনার চেষ্টা করুন যে এই করে মানুষ উপার্জন করছে, তাতে করে এই সমাজে কি যাচ্ছে। ছোট ছোট বাচ্চারা এখন সব মায়েরা ফোন দিয়ে দেয় হাতে, কারণ আমি অনেক বাচ্চাদের নিয়ে থাকি, কারণ আমার কাছে অনেক কাস্টমাররা আসে, তারা বেবি নিয়েই আসে। যখন আমার কাছে কাজ করতে বসে, চেয়ারে বসে, তখন বাচ্চাকে ফোনটা দিয়ে মা কাজটা করে। এটা আমি আমার নিজের ঘরের ক্ষেত্রেও দেখেছি এবং বাইরে তো দেখছি। তো এই বাচ্চারা যখন, আর সবাই কিন্তু এই শর্টস দেখতে খুব ভালোবাসে, বাচ্চারা সবসময় দেখি শর্টস দেখে, কেউ কার্টুন দেখে, কেউ পোগো দেখে, কেউ শর্টস দেখে। তো এই জিনিসগুলো যদি দেখে, প্লাস ওই আমার স্বপ্ন চ্যানেলের ওই ভাইলেন্স যদি দেখে, আসতেই পারে, স্ক্রল করতে করতে ওপেন পেজে আসতেই পারে। তো এইগুলো যদি দেখে তাহলে আমাদের সমাজের জন্য কতটা ক্ষতিকারক, সেটাই আপনার কাছে আমার তুলে ধরা। আর আমি বলবো এগুলোর দিকে লক্ষ্য দিন, ব্যাস এটুকুই আমার বলার ছিল। আমি দুজনার জন্যই দুটো দুই মানে বললাম, দেখলে তোমরা শুনলে, কারণ আমি কেউ আমার নিজের নয়, কেউ আমার পর নয়, কেউ আমার শত্রু নয়, কেউ আমার শত্রু নয়। আমার যার যেটা অন্যায় মনে হবে আমি সেটাই বলার মানে সাহস রাখি, আমার বিবেক মানসিকতা ওটাই পারমিট করে। যার যেটা অন্যায় সেটুকু আমার তুলে ধরা, আর যার যেটুকু ভালো সেটুকু বলা। যেমন দালাল খুব ভালো গান করে, গানের গলাটা আমার খুব পছন্দ, যেটা ম্যাডামও প্রশংসা করেছে, হ্যাঁ ভালো গান করে, নো ডাউট মানতে হবে ভালো গান করে। বাট দালালের মানসিকতা কতটা নিচু, কীভাবে ও লোককে অ্যাটাক করেছে, এটাও আমি কোনোদিন মানতে পারিনি, যার জন্য আমি ওর এগেনস্টে ভিডিও করি। আর জাস্টের কথাও বলবো, জাস্ট যেভাবে ভিডিও করছে এখন, এটা আমি বলবো ম্যাডামের অপমান। তুমি ম্যাডামকে অপমান করছো, জাস্টকে বলছি, তুমি ম্যাডামকে অপমান করছো। সে যে মুখ নিয়ে তোমাকে শুধরাতে এসছে, সেই মুখ কিন্তু তুমি রাখছো না, এটাই তোমাকে আমার বলার, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং সবার পাশে থেকো, আমারও পাশে থেকো। আর এই অন্যায়ের বিরুদ্ধে যে যেমনভাবে পারো, নিজেদের মূল্যবান কমেন্টস কমেন্ট বক্সে রাখবে, ভালো লাগবে তাতে। চলো টাটা, বাই বাই, খুব ভালো থেকো সবাই।